নমস্কার বন্ধুরা, মঞ্জু কিচেনে আপনাদের সকলকে জানাই স্বাগত। আগামীকাল গণেশ পুজো, গণেশের প্রিয় মোদক করে আপনাদের দেখাবো। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটা দেখুন, আশা করি ভালো লাগবে। আর গণেশকে যখন মোদক আপনারা ভোগ হিসাবে দেবেন, একুশটা দেবেন, আর গণেশের পুজো হয়ে গেলে পাঁচটা মোদক গণেশের পাশে রেখে দিতে হবে, আর বাদবাকি মোদকগুলো ভক্তদের প্রসাদ হিসেবে বিতরণ করতে হবে। তো চলুন আজকের রেসিপিটা শুরু করা। আমি উনুনটা ধরিয়ে নিচ্ছি। মোদক করার জন্য আমি পাঁচশো গরুর দুধ নিয়ে নিয়েছি। দুধটা এখন জাল দিয়ে ছানা কাটিয়ে নেব। কাটানোর জন্য দেখুন আমি ভিনিগার নিয়েছি, এখান থেকে এক ঢাকনা ভিনিগার আমি এখন ঢেলে নেব। কিছুটা জল আমি মিশিয়ে নিচ্ছি। ভিনিগার আর জলটা খুব ভালো করে চামচ দিয়ে মিশিয়ে নিচ্ছি। দুধটা খুব ভালো করে জাল দিয়ে নিয়েছি, এখন আমি ভিনিগার দিয়ে দিচ্ছি। দেখুন দুধটা আস্তে আস্তে কেটে ছানা হয়ে যাচ্ছে। এই দেখুন, এভাবে আস্তে আস্তে নাড়তে হবে। ছানাটা আমার রেডি হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিচ্ছি। এখন আমি একটা ছাঁকনি নিয়েছি, তার মধ্যে ছানাগুলো ঢেলে দিচ্ছি। কিছুটা ঠান্ডা জল দিয়ে দিচ্ছি।
ছেঁকে রাখা ছানাটা আমি এখন থালার মধ্যে নিয়ে নিচ্ছি। ছানাটা এখন আমি হাত দিয়ে ভালো করে একটু ডলে নেব। ছানাটা দেখুন খুব ভালো করে কিন্তু এভাবে মেখে নিয়েছি। দশ টাকা দামের দু প্যাকেট গুঁড়ো দুধ নিয়েছি, এখন আমি দিয়ে দিচ্ছি। গুঁড়ো দুধ দিয়ে এখন আমি ভালো করে মেখে নিচ্ছি। খুব ভালো করে কিন্তু মাখতে হবে। খুব ভালো করে কিন্তু আমি মেখে নিয়েছি। কড়াই বসিয়ে নিচ্ছি। কড়াইয়ের মধ্যে এক চামচ ঘি দিয়ে দিচ্ছি। মেখে রাখা ছানাটা এখন আমি দিয়ে দিচ্ছি। এখন ভালো করে কড়াইতে আমি নেড়ে চেড়ে নেব। উনুনের আগুনটা কিন্তু একদম কমিয়ে দিতে হবে, বেশি বাড়িয়ে দিলে কিন্তু ছানাটা পুড়ে যাবে। অনবরত এইভাবে নাড়তে হবে। পরিমাণ মতো চিনি দিয়ে দিচ্ছি। যেহেতু গুঁড়ো দুধ দিয়েছি, গুঁড়ো দুধ মিষ্টি, তাই চিনির পরিমাণটা কিন্তু আমি কম দিলাম। দেখুন সুন্দর একটা পাক চলে এসছে। এখন কিন্তু আমি নামিয়ে নেব। এখন আমি থালার মধ্যে একটু ঠান্ডা করে নেব। এভাবে একটু ছড়িয়ে দেব। মোদক বানানোর জন্য দেখুন আমি একটা মোল্ড নিয়ে নিয়েছি। এই দেখুন, আমি একটু ঘি মাখিয়ে নিচ্ছি।
আমি এখন এর মধ্যে এগুলো ভরে নিচ্ছি এইভাবে। দেখুন কত সুন্দর হয়েছে। এই দেখুন একটা মোদক আমার রেডি হয়ে গেল। একইভাবে বাদবাকিগুলো আমি করে নিচ্ছি। এভাবে একটু চেপে চেপে দিতে হবে। এবার আমি আটকে দিচ্ছি। নিচটা এইভাবে আমি সমান করে দিচ্ছি। এই দেখুন কত সুন্দর লাগছে দেখতে। দিদাতা গণেশের প্রিয় মিষ্টি মোদক আমার রেডি হয়ে গেছে। দেখুন কত সুন্দর লাগছে দেখতে মোদকগুলো। প্রত্যেকটা মোদক দেখুন অসাধারণ হয়েছে। এই দেখুন কত সুন্দর লাগছে দেখতে, কত সহজে বানিয়ে ফেললাম। কমেন্ট করে জানাবেন, যদি ভালো লেগে থাকে আমাদের পাশে থাকবেন। আজকের মতন এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।